Hello everyone, welcome to the next part Murshidabad vlog. তো আজকের পার্টে আমি দেখাবো বাকি জায়গাগুলোর। আমি অনেক চেষ্টা করেছিলাম যে একটা পার্টের মধ্যে বাকি জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, বাট এত জায়গা যে একসাথে কভার করা হলো না, তাই আরও একটা পার্ট আসবে খুব তাড়াতাড়ি। এখানে আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম তো একটা হোটেলে, ওখানে হাজারদুয়ারির কাছেই। আর দেখতেই পাচ্ছ এখানে আমরা কী কী খাচ্ছি। হাজারদুয়ারি দেখার পরে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই জন্য আমরা ডিসাইড করেছিলাম যে লাঞ্চটা করেই বেরোবো। তো সেই কারণে বাকি স্পটগুলোতে যাতে কোনো রকম প্রবলেম না হয় সে কারণে আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম হাজারদুয়ারির কাছেরই একটা হোটেল থেকে, এবং সেখানে আমরা সবজি ভাত খেয়ে নিয়েছি এবং তারপরে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, বেরিয়ে গেছিলাম কাঠগোলা বাগানের উদ্দেশ্যে।
এরপর এবার আমরা বেরালাম, বাকি যে সমস্ত স্পটগুলো আছে সব কটা একসাথে দেখতে যাবো। এবার মানে একটাই গাড়ি করে নিয়েছি, এবার আমরা আস্তে আস্তে দেখতে যাবো। যেগুলো দেখবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমরা যাচ্ছি কাঠগোলা বাগান। হ্যাঁ, কাঠগোলার বাগান যাচ্ছি, তারপরে আস্তে আস্তে বাকিগুলো দেখতে দেখতে ফিরবো।
তারপরে আমরা পৌঁছে গেছিলাম কাঠগোলা বাগানে এবং বাকিটা দেখো। এখানে সামনেই দেখছিলাম বেশ কিছু চটপটা খাবার পাওয়া যাচ্ছিলো এবং আমরা তখন আলু কাবলি নিয়েছিলাম এবং তারপরে টিকিট কেটে আমরা ঢুকে গেছিলাম বাগানের মধ্যে। এখানকার টিকিটের ভাড়া ছিল তিরিশ টাকা করে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তারা নিশ্চয়ই জানতে পারবে আমি এর আগেও একটা মুর্শিদাবাদের ব্লগ শেয়ার করেছিলাম সবার সাথে, এবং সেখানে কাঠগোলা বাগানের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল। এবং এখানে যেই জায়গাটা দেখলে সেটাই ছিল গোপন সুড়ঙ্গ রাস্তাটা, এবং তারপরে আমরা বাগানের দিকে এগিয়ে গেছিলাম যেখানে একটা ফাউন্টেন ছিল এবং জায়গাটা এতটাই সুন্দর যে সেখানে যথেষ্ট টাইম নিয়ে দেখা দেখার মতো জায়গা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ যে সেই সুড়ঙ্গর ওপরের যে অংশটা, যেটা এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে, তখন বেশ অনেকটাই ফাঁকা ছিল, কারণ তখন অফ সিজন আমরা এসেছিলাম। এবং এখন এই কুয়োটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যথেষ্ট ভিড় রয়েছে, তাই জন্য সেভাবে হয়তো তোমাদের সাথে অতটা ভিডিওতে দেখানো যাচ্ছে না। এবং এর আগের ভিডিওতে তোমরা যদি না দেখে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নিও, আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। তো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে আরও আমি বাকি পার্টসে কোথায় কোথায় গেছিলাম সবটাই দেখাবো। এখন আমরা ঢুকে যাচ্ছি কাঠগোলা বাগান বাড়ির যে মিউজিয়ামটা সেটার ভেতরে। ভেতরে যেহেতু কোনো জায়গার ছবি অ্যালাউ করে না, ছবি বা ভিডিও তোলা, তো সেই কারণে আমরা ভেতরের কোনো অংশের ছবি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাইরে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তারা এই সমস্ত ডিটেলস বাকি ভিডিওতে দেখতে পাবে।
এখন আমরা ফার্স্ট ফ্লোরে আছি।
যেটা বাইরেটাতে, ভেতরে যেহেতু আমাদের ছবি তোলা অ্যালাউ নেই, তো সেই জন্য আমরা বাইরে বসে একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই, প্রচুর ভিড় নিচে, সবটাই বাগান টাগান সব ঘুরবো, তো বাকিটা সবটাই দেখতে পারবে।
কাঠগোলা বাগান বাড়ির এই দোতলা এবং ওপরে ছাদে আসার জন্য আলাদা করে আমাদের টিকিট কাটতে হয়েছিল, যেটার প্রাইস ছিল কুড়ি টাকা করে।
আমি এখন কাঠগোলা বাগানের ছাদে আছি। এই জায়গাটা আমি প্রথমবার এলাম, কারণ মোস্টলি যখনই আসি তখনই এটা বন্ধ থাকে। আজকে টিকিট কেটে আসতে পেরেছি। তো এই যে প্রাসাদের ছাদটা, আর তারপর আমরা এবার বাগানের দিকে যাব, ওখানে একটা জৈন মন্দির আছে, সেটা দেখবো। তো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম এই জায়গাটাতে একটা বাংলা সিনেমার শুটিং হয়েছিল, যেই সিনেমাটার নাম ছিল এক যে ছিল রাজা। এবং আমি আবারও তোমাদের সাথে সেই জায়গাটার ভিডিও শেয়ার করছি। এবং এই মুহূর্তে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি সেভাবে হয়তো তোমাদের সাথে ভালো মতো ক্লিয়ার ছবি দিতে পারছি না, কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে জায়গাটা কতটাই সুন্দর। আর খুবই ভিড় ছিল। আর এখানে ছিল ঘাট, যেখানে কিছু মাছ, মানে এই যে জায়গাটা দেখছো, এই জলের মধ্যে মাছ ছিল, রঙিন মাছ। তো এইখানে শুটিং লোকেশন হিসেবেও দুর্দান্ত জায়গা, যেখানে প্রায় শ্যুট হয়ও। তো সেই জন্য কাঠগোলা বাগান যদি কেউ আসবো মনে করো, অবশ্যই এসে ঘুরে যেও। বেশ অনেকটা এরিয়া জুড়ে জায়গাটা রয়েছে এবং যথেষ্ট সুন্দর একটা জায়গা। এখানেই রয়েছিল একটা জৈন মন্দির, যেখানে আমরা এবার সেদিকের দিকে এগোচ্ছি। কাঠগোলা বাগান থেকে একটু এগিয়ে গেলে একটা বাগান ক্রস করে এই যে দেখতে পাচ্ছ জৈন মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে। এবং বাগানটাও অসম্ভব সুন্দর ছিল। চারিদিকে ভিউটা দেখলেই তোমরা বুঝতে পারবে এখানে এসে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। তো অবশ্যই কিন্তু তোমরা এই জায়গাটা বাদ দিও না মুর্শিদাবাদে।
এবার আমরা কাঠগোলা বাগানের জৈন মন্দিরের দিকে যাচ্ছি।
হুম।
এই যে পেছনে জৈন মন্দিরটা, এখানে কোনো কোনো রকম ননভেজ কেউ খেতে পারবে না, এমনিতে খাওয়ানো উচিত নয়, তবুও মানে ননভেজ একদমই অ্যালাউ নেই।
এখানে তুমি কেউ মাছ মানে কিছু ননভেজ খেয়ে, হ্যাঁ, ননভেজ খেয়ে এখানে
এই যে এই দিক দিয়ে আমরা যেতে পারি, এই দিক দিয়ে না গিয়ে আমরা এটা দিয়ে যাই, এই যে এই রাস্তাটা দিয়ে যাই। এখানে প্রচুর রাস্তা আছে বাগানে। এদিক দিয়ে
জৈন মন্দিরের সামনেই ছিল একটা ছোট্ট জলাভূমি, যেখানে বোটিংয়ের সুব্যবস্থা ছিল। আমরা সব তখন অতটা টাইমের তাড়াহুড়োতে ছিলাম বলে বোটিং করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়ও ছিল। আর এই যে জৈন মন্দিরে আমরা এবার প্রবেশ করব, যেখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয়। ভেতরের ছবি দিতে পারলাম না, কারণ জৈন মন্দিরের ভেতরেও কোনো ছবি তোলা অ্যালাউ নেই। তো বাইরে থেকেই দেখো এই জায়গাটা এতটা সুন্দর, ভেতরটাও অসম্ভব সুন্দর। তো তোমরা অবশ্যই কিন্তু ভেতরটা ঘুরে যেও।
মন্দিরটা দেখা হয়ে গেছে, এবার আমরা নেক্সট লোকেশনের জন্য বেরিয়ে যাবো। হ্যাঁ, সেলফি তুলছি, তো নেক্সট লোকেশনের জন্য বেরিয়ে যাবো। দেখা
তারপর আমরা গেছিলাম নবাবের সময়ের ব্যাংকার জগৎ শেঠের বাড়ি।
চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। কই দেখাও, জগৎ শেঠের বাড়িতে অন্ধকার।
সেই সময়ের ব্যাংকার ছিল জগৎ শেঠ এবং তার টাকার অভাব ছিল না। তো তার বাড়িতেই এখন আমরা প্রবেশ করছি জগৎ শেঠের বাড়িতে, এবং এখানে মিউজিয়াম রয়েছে। মিউজিয়ামে ছিল তখনকার সমসাময়িককালীন টাকা, মোহর এবং আরও অনেক কিছু, যেগুলো তোমরা মিউজিয়ামের ভেতরে দেখতে পেয়ে যাবে। প্রচুর ইনস্ট্রুমেন্টও ছিল এবং বাড়িটাও যথেষ্ট সুন্দর ছিল, যে চারিদিকটা পরিবেশটা খুবই সুন্দর, যেখানে গোপন সুড়ঙ্গ পথ এবং গোপন যে কারাগার পথ যে জায়গাগুলো ছিল সেখানেও ছিল এবং ফাউন্টেন মন্দির সবটাই এখানে রয়েছে। তো তোমরা দেখো।
জগৎ শেঠের বাড়ি দেখাও হয়ে গেল। এটা খুব তাড়াতাড়ি আমরা দেখে নিয়েছি, কারণ এখানে বিশেষ কিছু নেই। মিউজিয়ামটা আছে ব্যাংকারের বাড়ি হিসাবে, তো ওইটুকুই আমরা দেখলাম। আর পেছনে দেখো কত সুন্দর ভিউ। নেক্সট লোকেশন আমরা যাব।
বলতে গেলে মিউজিয়াম হিসাবে জগৎ শেঠের বাড়িতে অনেক কিছুই দেখা রয়েছে এবং এই জায়গাটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল এবং বাড়িটাও অসাধারণ ছিল।
তো জগৎ শেঠের বাড়ি দেখে তোমার কিছু বক্তব্য?
খুবই ভালো লাগলো, প্রচন্ড ভালো লাগলো।
শেষমেশ তুমি হোঁচটও খেয়ে গেলে এখানে।
গেলাম, পড়ে গেলাম সিঁড়িটা দিয়ে।
হ্যাঁ,
থেকে বেশি ভালো লেগেছে যে বাড়িটার ভিতরে এখানটা, হ্যাঁ হ্যাঁ, এখানটা মিউজিয়ামের ভেতরটা থেকে এত শান্তি লেগেছে, এত ভালো লেগেছে, বিশেষ করে বারান্দাটা।
মিউজিয়াম খুব সুন্দর জায়গাটা। এখানে ফোয়ারা টোয়ারাও আছে, এই যে ফোয়ারাও আছে। তো এরপরে আমরা যাব নেক্সট লোকেশনে, তাই তো? জগৎ শেঠের বাড়ি দেখা কমপ্লিট, এবার আমরা নেক্সট লোকেশনে যাব। আমাদের টোটো দাঁড়িয়ে আছে সামনে, তো বাহির পথ।
সামনে খুলে রয়েছে
জগৎ শেঠের বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম নসিপুর রাজবাড়ি এবং এই জায়গাটাও তোমাদের সাথে আমি এর আগের বার ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম। তো এই যে এই রাজবাড়িতে বহু অনেকটাই অংশ জুড়ে রাজবাড়ির অনেক কিছু রয়েছে, সেখানে মন্দির রয়েছে এবং ফাঁসি ঘর রয়েছে এবং যেখানে কারাগারে খাজনা না দেওয়ার জন্য অত্যাচার করা হতো সেই কক্ষগুলো রয়েছে। তো সবটাই তোমরা এখানে আসলে দেখতে পেয়ে যাবে। এটাই হলো সেই ফাঁসি ঘর যেখানে আসামিকে ফাঁসি দেওয়া হতো এবং নিচে যে জায়গাটায় দেখছো এখন সিমেন্ট করা হয়ে গেছে, সেখানে নিচ দিয়ে গঙ্গা বয়ে যেত এবং ফাঁসির বডিগুলো এই নিচ দিয়ে বেরিয়ে যেত। কিন্তু এখন এখানে মানে বিপদ এড়াতে এই জায়গাটা পুরো পাকা করা হয়েছে।
এই জায়গাতে যে ঘরগুলো দেখছো, এখানেই চাষিদের ওপর অত্যাচার করা হতো, গরিব চাষিদের ওপর যারা খাজনা দিত না সময়ের মধ্যে তাদের ওপর। তো সেই কারাগারের ঘর এগুলো, এবং এখানে বিচার সভা বসতো। এবং এই দালান থেকেই সামনের মন্দিরের যে পদ্মর মতো আকৃতির যে চূড়াটা দেখতে পাচ্ছ, এই চূড়া দেখতে পাওয়া যায়। এবং এই মন্দিরের পুরনো জাগ্রত মায়ের মন্দিরের ঐতিহ্য রয়েছে, যেগুলো সম্পূর্ণটাই তোমরা এখানে এসে জানতে পারবে। এবং আরও ভালো মতো জানতে চাইলে তোমরা এখানে গাইড নিয়ে নিতে পারো, যেখানে প্রত্যেকটা জায়গাতেই মোটামুটি গাইড থাকে এবং গাইডরা সবটাই বলে দেয়। তো গাইড নিয়ে অবশ্যই তোমরা এই জায়গাগুলোর ইতিহাস তোমরা জানতে পেরে যাবে। নসিপুর রাজবাড়ির এই শেষ প্রান্তে দেখতে পাচ্ছ সমস্ত এই যে জায়গাটা, এই জায়গাতে সমস্ত ঠাকুরের অবতার, বিভিন্ন ঠাকুরের অবতার রয়েছে এবং মন্দিরের ভগবানের ঘরও কিছু রয়েছে, যেই ঘরগুলোতে পুজো অর্চা করা হতো। এবং এখানে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে এই জায়গাতেই। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, কারণ এরপরে আমি আরও পার্টে বাকি জায়গাগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আগের ভিডিওটা না দেখে থাকলে আগের পার্টের ভ্লগের ভিডিও আমি তোমাদের সাথে ক্যাপশনে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে হবে। ততদিনের জন্য টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।